হ্যালো, সারাদিন ঘোরাঘুরির পর উদয়পুর বিচ থেকে ফিরতে প্রায় অনেকটাই দেরি হয়ে গেছিলো, ভীষণ খিদেও পেয়ে গেছিলো। ওই জন্য আমরা হোটেলে গিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে স্নান করতে চলে এসেছিলাম ওল্ড দীঘা বিচে। এসে দেখি জোয়ার চলছে, কোনো ক্রমে জলে নামা যাবে না। অলরেডি আমরা আসার কিছুক্ষণ আগেই দুজন স্নান করতে নেমে তলিয়ে গেছে। প্রচুর বারণ থাকা সত্ত্বেও অনেকে জোর জবরদস্তি জলে নামে। সবসময় গার্ডের কথা মেনে চলাই উচিত। দেখো, তারা যেটা বলে সবসময় ভালোর জন্যই বলে, কিন্তু আমাদের যে তর সয় না, আমরা মনে করি যে না, আমরা নামবো, স্নান করব, আনন্দ উপভোগ করব। আমরা ভেবেছিলাম আমাদের আর স্নান করা হবে না, কারণ ওখান থেকে তো ওল্ড দীঘা বিচে তো কোনোভাবেই নামতে দিচ্ছিল না, আর নামাটা সম্ভবও ছিল না। এতটাই জোয়ার ছিল যে জল একদম ওপর পর্যন্ত আসছিল, তো কোনোভাবে নামাটা পসিবলও না। তার কিছুক্ষণ আগে ওই রকম একটা দুর্ঘটনা ঘটে যাওয়ায় আরও স্ট্রিক্টলি তারা বারণ করে দিয়েছে। আমরা গার্ডদের কাছেই জিজ্ঞাসা করে জানতে পারি যে মোহনাতে নামা যাচ্ছে। তো আমরা সমুদ্রের পাড় ধরে হাঁটতে হাঁটতে মোহনার দিকে চলে আসলাম। বেশ কিছুটা দূর, কিন্তু হাঁটতে হাঁটতে সমুদ্রের পাশ ধরে হাঁটতে হাঁটতে মনেই হয় না যে কতটা সময় চলে যাচ্ছে। তো হাঁটতে হাঁটতে মোহনার কাছে চলে এসে দেখি প্রচুর মানুষের ভিড়। আসলে সবাই স্নান করতে এখানেই চলে এসেছে, কি হবে, তো ভীষণ ভিড়। গার্ড স্ট্রিক্টলি বেশি দূর যেতে বারণ করছিল, স্ট্রিক্টলি সবাইকে বারণ করছিল বেশি দূরে না যাওয়ার জন্য। মাইকিং হচ্ছিল কন্টিনিউ। তারপরেও কিছু কিছু মানুষ মানে এতটাই দূরে চলে গেছে যে দেখো তোমরা অলরেডি দেখতে পাচ্ছ যে কতটা দূরে চলে গেছে। আমি নামিনি, মানে আমি ভয়তেই নামিনি। এতটাই চোরাবালি, যেখানেই পা দিচ্ছি সেখানেই না পাটা কিছুক্ষণ পরে না দেখো সরসর সরসর করে অনেকটা ডেবে যাচ্ছে। আমার এমনি ভয়, আমি একদমই নামিনি, মানে একদমই নামিনি। যদি আমার হাজব্যান্ড আসতো তাহলে হয়তো কিছুটা যেতাম ওর সাথে, বাট ও আসেনি, because ও তো সারা রাত ড্রাইভ করে এসছে, তো ওই জন্য ও খেয়ে দিয়ে রেস্ট নিচ্ছিলো। তো আমরা মনে করেছিলাম যে আমরা স্নানটা সেরে আসি। এই একটা দিন আমরা কোনোভাবেই টাইম ওয়েস্ট করতে চাইনি, পুরো দিনটা কোথাও না কোথাও ঘুরে বেরিয়েছি, তোমাদের সাথে সবটাই শেয়ার করছি। পুরো দিনটাই মজা করেছি, যতই কষ্ট হোক না তাও কোনোভাবেই আমরা টাইম ওয়েস্ট করিনি। যেখানে যেখানে গেছি, যা যা করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আরও অনেক কিছু শেয়ার করার বাকি আছে, তোমরা পাশে থেকো, সাথে থেকো, তোমরা দেখতে থাকো। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করো, তোমাদেরও দীঘা ঘোরার অভিজ্ঞতা আমার সাথে শেয়ার করো। ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।